বর্তমান বিজেপি সরকারের সময়ে স্বচ্ছতার সহিত চাকরি প্রদান করা হচ্ছে। প্রাক্তন মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে সোমবার এক প্রতিক্রিয়া দেওয়ার সময় একথা বললেন বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার Agartala টাউন হলে ভাষণ রাখতে গিয়ে বলেছিলেন, বেকারদেরকে ঘুষ দিয়ে নাকি চাকরি দেওয়া হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে সোমবার বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, বিজেপি সরকার সময় স্বচ্ছতার সহিত চাকরি দেওয়া হচ্ছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্যই এই ধরনের বক্তব্য দিচ্ছেন। উনি যেটা আগে দেখে এসেছে, এখন তাই বলছে। যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মতো অভিভাবক রয়েছেন, সেই জায়গায় সেটা ভাবাই সম্ভব নয়। বাম আমলে মিছিলে বেটিকে গেলে 1 থেকে 2 দশক পরে চাকুরি পেতেন বেকাররা। বর্তমান সময়ে মিছিলে মিটিং বা নেতা মন্ত্রীর পিছনে ঘুরতে হয় না বলে দাবি করেন বর্তমান মুখ্যমন্ত্রী।
অন্ততপক্ষে যেখানে আমাদের গার্জিয়ান যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, এখানে এই ধরনের চিন্তা ভাবনা কোনো অবস্থায় সম্ভব নয় এবং এটা হয় না। এগুলো বিভ্রান্তি এখন নিজেই ছড়াচ্ছেন, আমি জানি না উনি কখন এই কথাটা বলেছেন। উচিত না আর কি এইসব কথা বলা। ওনার যে, মানে আমি কালকেও বলেছি, ওনার যে স্ট্যাচারে আছেন সেই স্ট্যাচারে এগুলো বলা উচিত না।
তাদের আমলে আর এখন আমলের তফাৎটা একটু যদি বলেন।
তফাৎটা তো বললাম, আগে তো মানে যদি প্রফেশনে যেত তখনই চাকরি পেত, তাও এক দশক, দুই দশক, তিন দশক হলে তবে সম্ভব। আমাদের বেলায় তো এখানে না, স্বচ্ছতার সাথে চাকরি হচ্ছে, কারণ ল্যাটারাল এন্ট্রি নেওয়ার সুযোগ নেই কারণ।